প্রতিদিন সকালে অফিসে যাওয়ার আগে নিজ হাতে লাগানো গাছগুলোর পরিচর্যা করতেন তিনি। গাছের প্রতি এই অনন্য ভালোবাসা থেকেই কটিয়াদী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাঈদুল ইসলাম তার বাংলোর পিছনে গড়ে তুলেছিলেন একটি সবুজ বাগান। এখন সেই বাগানের গাছগুলোতে ফল ধরেছে, যেন তার পরিশ্রম ও মমতারই নীরব সাক্ষী।
বলে দিলে স্যার ভ্যাকসিনটা দিয়ে দিই।
ফল আসছে, এটা আমি সফল যে আমি ফল দেখেছি তোমাদের।
না স্যার, অবশ্যই স্যার, সবেদা ফল আছে স্যার।
এই সবেদা আসছে, আমার যে ফল বাগান,
প্রথম আমি ওইলে স্যার বসা দেয় স্যার নিয়ে
এই আব্দুর রহিম ফিতা আনেন, ওনারা ফিতা আনেন।
ফল বাগানটা আমি করতে পারছি, ফল বাগানও আমি সফল।
অবশ্যই স্যার।
ফল আমি দেখে গেলাম। এবং এখানে দেখেন আমি কলাটা কিন্তু রেখেছি, আমি ইচ্ছে করে কলাটা রেখেছি ইচ্ছে করে যে কলার ইয়া ওই পাশে লাগিয়েছি কৃষ্ণচূড়া,
তাই তিনি কতটা প্রকৃতিপ্রেমী, কতটা মানবিক।
জাম জাম না
প্রকৃতি মানুষকে উদার হতে শেখায়, আর সেই উদারতার প্রতিচ্ছবি যেন মোহাম্মদ মাঈদুল ইসলামের জীবনের প্রতিটি কাজে প্রতিফলিত।
কৃষ্ণচূড়াটাও এটা ভালোই হয়ে গেছে, অলরেডি বড় হয়ে গেছে।
মানবিক এই উপজেলা নির্বাহী অফিসার বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে, সবুজ ভালোবাসার এক চিরন্তন প্রতীক হয়ে।
ডালিম গাছ তাড়াতাড়ি বড় ডালিম গাছ।
ডালিমও ইয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা আমরা স্যার সুস্থ লাগাইতে পারি কত বড় আমরা
আমরা গাছটা এটা কি একদমই একদম কর্দমাক্ত।
আসলে আপনার কথা মনে হইব, এটা মাটিটা আমি ভরাই দিয়েছি।
হ্যাঁ, এটা তো একদম ইয়া ছিল, একদমই মানে গর্ত ছিল।
গর্ত ছিল, গর্ত ছিল।
অত সময় হইলে স্যার ভাড়া নেওয়া মাসে
ভিতরের রং,
গেটটা দেওয়া হয়েছে, গেটটা মুছে দিব সব পানি ভালো।
এই রংটা ভালোই।
গরিষা দিছে ভালো সুন্দর করে।
ফুলের সময় আনে, ফুলের সিজন।